Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, এবং আমরাও খুবই ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল একটা মিনি ব্লগ নিয়ে। আমি এখন করছিলাম আলু ভাজা, চিপস ভাজা। তারপর চলে আসলাম ছাদে, মা আর বোনও রেডি হচ্ছিলো বাড়ি চলে যাওয়ার জন্য। আর এইদিকে মা রেডি হয়ে তারপর কার্তিক ভাইয়ের সাথে দেখা করে নিচ্ছিলো। আর এখানে ভাগনারা দিদিভাইরা ওরাও চলে যাবে, ওরাও বেরিয়ে গেছে। আর আমি তারপর ওরা বাসে যাবে, বাবা এলো না তো, মানে বাবা বলছে আর আসবে না, তাই ওরা বাসে করে চলে যাবে বলছে, সেজন্য আমরা এলাম এই রাস্তায়। তারপর ওরা চলে গেলো। আমার কেমন মনটা একটু খারাপ হয়ে গেছিলো, এতদিন ছিল তো তাই কেমন মনটা খারাপ লাগছিলো। তারপর যাই হোক স্নান টান করে যে পুজো করলাম, আর আমার কার্তিক বেটাকেও খেতে দিয়ে দিলাম। তারপর যাবো রান্নার দিকে। আর আজকে করছিলাম আলু ভাজা একদিকে করছিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। এই যে আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। আর তারপরে আমি এইদিকে করেছি চাটনি, মানে টমেটো টক টক আর কি। আর একটা করেছি সবজি সব কিছু দিয়ে। আর বাকি আছে শুধু চিকেনটা, এটাও রান্না করতে হবে, কে করে দেখা যাক। আর আজকে আসবে দিদা আর মামা। তারপর আমি রান্নাতে বসিয়ে দিলাম, কারণ বাবা ছিল না বাড়িতে, একটু কাজ করছিল আর মাও কাজ করছিল, তার জন্য আমাকে বললো যে তুমি করে নাও, তাই আমি বসিয়ে দিলাম। এখন আমার মশলাটা ভাজা হয়েই এসছে প্রায়, আর একটুখানি হলেই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এখন দেখো কষাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে জল দিয়ে দেবো, মানে বেশি ঝোল করবো না, অল্প পরিমাণে জল দিয়েও দিয়েছি। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা হরিনামে আবার চলে আসলাম, সবাই মিলে এসেছি। আর এখানে যে কীর্তনটা হচ্ছিলো, মানে হরিনাম হচ্ছিলো আর কি। এখন আমরা চলে এসেছিলাম হরিনামে খাওয়ার জন্য। এখানে প্রত্যেক দিনে খাওয়ানো হয়, আজকে আমরা এলাম। আর আমাদের এখন খাওয়া হয়ে দাঁড়িয়েছিলাম, একটুখানি ডাল আর একটা সবজি হয়েছিল, প্রচুর ভিড় আছে এখনও। তারপর বাড়ি চলে এলাম। আজকের মতো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।